Bangladesh premier league Cricket এ এবার বেশ নতুন কয়েকটি নিয়ম সংযোজন হচ্ছে। থাকবেন বিদেশি আম্পায়াররা। নতুন কয়েকটি নিয়মের একটি হলো যে কোনো ফ্র্যাঞ্চাইজি প্লেয়ার ড্রাফটের আগে নতুন দুজন ক্রিকেটারকে দলে নিতে পারবে, আর সেই সুযোগটি কাজে লাগাতে পারে সিলেট সিক্সার্স। ফিক্সিং কাণ্ডে নিষিদ্ধ হয়ে আসা মোহাম্মদ আশরাফুলের প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই। অন্ধকার জগতে পা না বাড়ালে দেশের ক্রিকেটারদের সেরাদের একজন হতে পারতেন Ashraful. আন্তর্জাতিক Cricket থেকে নিষেধাজ্ঞা উঠে যাওয়াতে এবারে বিপিএল খেলতে পারবেন Ashraful. বিপিএল পরীক্ষায় উত্তীর্ণ হলে মিলতেও পারে জাতীয় দলের টিকিট। জাতীয় দলে ফেরার মিশনে Ashraful নিজেকে প্রস্তুত করছেন। প্রতিদিনই ফিটনেস নিয়ে কাজ করছেন, করছেন অনুশীলনও। Ashraful চান বিপিএল দিয়ে জাতীয় দলে ফিরতে। কথা হলো, Ashraful কোন দলে খেলবেন বিপিএলে? এই প্রশ্নের উত্তরে সবকটি ফ্র্যাঞ্চাইজির নাম থাকলেও সিলেট সিক্সার্স এগিয়ে আছে। সিক্সার্স ম্যানেজমেন্ট যে মানে দল গঠন করে থাকে, তাতে করে Ashraful খেলতে পারেন দলটিতে, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। গুঞ্জন সত্যি হতেও পারে, কারণ সিলেট সিক্সার্সের সিইও ইয়াসির ওবায়দের সাথে ক্রিকেটার আশরাফুলের বেশ ঘনিষ্ঠতা রয়েছে। দুজনের সম্পর্কটাও বেশ ভালো। সিলেট সিক্সার্সের দরজা তাই আশরাফুলের জন্য খোলাই আছে। তাছাড়া গত ঢাকা প্রিমিয়ার লিগ Cricket এ Ashraful রানে ফেরার ইঙ্গিত দিয়েছেন, ভালো ইনিংসও খেলেছেন। এসব বিবেচনায় সিলেট সিক্সার্সে তিনি খেলতে পারেন। সিক্সার্সের ম্যানেজমেন্টও আশরাফুলকে নিয়ে ভাবছে। মোহাম্মদ আশরাফুলেরও পছন্দের শীর্ষে আছে সিলেট সিক্সার্স। দলটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক থাকায় Ashraful সিক্সার্সের নাম লেখাচ্ছেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে কথাবার্তা হচ্ছে, এমনটাই জানিয়েছে একটি সূত্র। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বিপিএলে তাই আশরাফুলকে দেখা যাবে সিক্সার্স জার্সিতে। তবে বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি সিক্সার্সের কর্মকর্তারা। প্রিয় দর্শক, এবারে বিপিএলে আশরাফুলকে আপনি কোন দলে দেখতে চান? Ashraful সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট News পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।